নওগাঁর আত্রাই উপজেলার গৌড় নদী থেকে নিয়ম না মেনে অপরিকল্পিত কায়দায় বালু উত্তোলনের ফলে ভাঙনের মুখে পড়েছে অর্ধ শতাধিক গ্রাম ও শত শত হেক্টর কৃষি জমি। ভুক্তভোগীরা জানান, এ বিষয়ে প্রশাসনের কাছে একাধিকবার লিখিত অভিযোগ দিলেও মেলেনি সুফল। তাদের দাবি, দ্রুতই বন্ধ হোক এই বালু উত্তোলন। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
নওগাঁর আত্রাই উপজেলার গৌড় নদীর তীরজুড়ে মধুরাবাটি, পারমোহন ঘোষ, খালপাড়া, খাসখামার, মোহন ঘোষ ও ইসলামপুর সহ প্রায় অর্ধ শতাধিক গ্রাম রয়েছে। গ্রাম আর কৃষি জমি সংলগ্ন নদী থেকে সরকারি নিয়ম না মেনে অপরিকল্পিতভাবে ড্রেজার মেশিন দিয়ে দিনরাত নদী থেকে অনেক গভীর করে বালু উত্তোলন করার কারণে ভেঙে যাচ্ছে সেই সব জমি। ভুক্তভোগীরা জানান, এ বিষয়ে কোনো কিছু বলতে গেলেই প্রভাবশালীদের পেটোয়া বাহিনী এসে নানা রকম হুমকি ধমকি দিয়ে যায়। উপজেলা প্রশাসন বরাবর লিখিত অভিযোগ দিলেও মিলছে না প্রতিকার। এমত অবস্থায় দ্রুত বালু উত্তোলন বন্ধের দাবি এলাকাবাসীর।
খুব অনুরোধ করে বলেছি যে চাচা একটু আমার, আমরা গরিব মানুষ, এইটুকুর উপরে মনে করেন আমার ভবিষ্যৎ। এখন এইটুকু যদি আপনার নামা নিয়ে যান তাহলে আমরা কোন জায়গায় যা দাঁড়াবো?
জমি, ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা এই অবৈধ বালু উত্তোলন বন্ধ দেখতে চাই।
এই বছর আসার পর থেকে তারা নদীর একবারে জমি ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
ভুক্তভোগীরা চান না সরকারি সাহায্য, তারা চান সরকার উদ্যোগ গ্রহণ করুক দ্রুত বালু উত্তোলন বন্ধের।
উপর লেভেল থেকে কিছু দালাল এসে আমাদেরকে হুমকি দিয়ে গেছে যে আপনারা যদি খালি বারণ করেন, আমরা উপর লেভেল থেকে আমরা হুকুম নিয়েছি, আপনারা বারণ করতে পারবেন না।
আমার কাছে হুমকি দেখায়, আমরা যদি এসে বাদী হই হুমকি দেখায় যে আমার হচ্ছে এসি হাত আছে, উপরে হাত আছে, আমার লোক আছে, আমরা উপর থেকে এগুলো করি।
এদিকে জনগণের ক্ষতি করে প্রশাসন কোনো কাজই কখনো করবে না বলে জানায় উপজেলা প্রশাসন।
তবে ইদানিং ইতিমধ্যে কিছু অভিযোগ পাওয়া যাচ্ছে যে লোকালয়ে বাসস্থান ভেঙে যাচ্ছে বা অপরিকল্পিতভাবে বালু তোলার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এগুলো আমরা চিহ্নিত করছি এবং এগুলো আমাদের সংশ্লিষ্ট সার্ভেয়ার এবং নায়েবদেরকে পাঠানো হচ্ছে এবং তাদেরকে যেন একই স্থান থেকে বারবার বালু উত্তোলন না করা হয় সেগুলো আমরা নির্দেশনা দিচ্ছি। এরপরেও আমাদের মোবাইল কোর্ট অভিযান কিন্তু চলমান রয়েছে। কিছুদিন আগেও আমরা জরিমানা করেছি।
তবে স্থানীয় সংসদ সদস্য জানান, এ বিষয়ে ইউএনওকে অবগত করা সত্ত্বেও ব্যবস্থা গ্রহণ করেছে বলে তার জানা নেই।
এর আগে আমি বিষয়টা শুনছি এবং আমাদের আত্রাইয়ের ইউএনওকে বিষয়টা আমি অবগত করছি। উনি ব্যবস্থা নেওয়ার কথা এর আগেও বলছিলেন, আজকেও বলছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে বলে আমার জানা নাই।
ইতোমধ্যেই অনেক কৃষিজমি নদীগর্ভে বিলীন হয়েছে, অনেক কৃষক হয়েছেন নিঃস্ব। এভাবে বালু উত্তোলন অব্যাহত রাখলে বর্ষা মৌসুমে হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ও জমিজমা সবকিছু নদীগর্ভে হারিয়ে ফেলবেন বলে শঙ্কা তাদের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.